হ্যালো, আজকে শ্রদ্ধেয় দর্শকদের উত্তর দেওয়ার জন্য রামে রামেরা দুই রামেরা দুই ভাই এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য শ্রদ্ধেয় যে সমস্ত দর্শকবৃন্দ রয়েছেন তিনাদের উদ্দেশ্যে ভিডিওটা আমি পুনরায় করতে বাধ্য হলাম। আমি বারবার আপনাদেরকে বলেছিলাম যে বিষয়টি ভালোভাবে বুঝে দেখুন, কিন্তু আমি দেখলাম যে আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, আবার অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছেন যে আমি নাকি উত্তর ভুল লিখেছি। দেখুন, এতে কিন্তু আমি উত্তেজিত হইনি এবং রাগিনী। আমি খুশি হয়েছি যে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য আমার সামনে তুলে ধরেছেন। কিন্তু শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের নিকট আমার অনুরোধ, এর সঠিক আনসার আমি কোনো ভুল উত্তর শিখাইনি, আমি যে উত্তর শিখিয়েছি তা সত্য, তার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু এক একজন লিখেছেন যে আমি নাকি পড়াশোনা না করেই অনলাইনে এসে গেছি। কিন্তু শ্রদ্ধেয় মহাশয়, যিনি এই কথাটি লিখেছেন তিনার উদ্দেশ্যে বলছি, আমি পড়াশোনা করেই অনলাইনে এসেছি, পড়াশোনা না করে আসিনি। যাই হোক, তবু এর সঠিক দুটো উত্তর হতে পারে। আমি পুনরায় সে উত্তরটা দেখিয়ে দিচ্ছি, দয়া করে আপনারা উত্তরটা দেখুন এবং এইভাবে মিথ্যা অপপ্রচার করবেন না। দেখুন, এই দুটোর উত্তর আমি পুনরায় করেছি। দেখুন, এটাকে বলা যেতে পারে রামেরা দুই ভাই। এখানে রামেরা শব্দের দ্বারা বোঝানো কি হচ্ছে? রামেরা শব্দের দ্বারা বোঝানো হচ্ছে রাম এবং তার ভাইকে। তাহলে রাম এবং তার ভাই দুজন ব্যক্তিই হলো, তিনজন ব্যক্তি নয়। তাহলে রামেরা অর্থাৎ রাম এবং তার ভাইকেই বোঝানো হচ্ছে। এই ব্যাপারটা একটু ভালো করে বুঝে নেন। আবার যদি বলি রামরা দুই ভাই, তাহলে রামরা হলেও কিন্তু রাম এবং তার ভাইকেই বোঝানো হচ্ছে। এই বাক্যটাকে আমি বলতে পারি, শব্দটাকে রামেরা এই অর্থেও প্রয়োগ করতে পারি, আবার রামরা এই অর্থেও প্রয়োগ করতে পারি। এর যেটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট আনসার হবে সেই দুটো আনসার দেখে নিন। সেই দুটো আনসার আনসার হলো Ram and his brother are two in number, অর্থাৎ এটা হলো একটা আনসার। আরেকটা আনসার হলো রাম হ্যাজ ওয়ান ব্রাদার। অর্থাৎ আমি উত্তর কিন্তু ভুল শেখাইনি। তাই বারবার আমি শ্রদ্ধেয় দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি এটাই বলতে চাইছি যে যে সমস্ত দর্শকবৃন্দ, শ্রদ্ধেয় দর্শকবৃন্দ আমাকে সাপোর্ট করেছেন তিনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমি। কিন্তু দু একজন যে সমস্ত দর্শক আছেন, আমি আপনাদের উপর রাগ করিনি, কিন্তু আমার অনুরোধ এটা, কাইন্ডলি দয়া করে আপনারা বিষয়টি বুঝুন, তারপর কিন্তু আমার সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য করুন। আমি রাগিনী, উত্তেজিত হইনি, কিন্তু আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা এইভাবে কিন্তু আমার নামে অপপ্রচার ছড়াবেন না। আমি উত্তর ঠিক করেছি, আমি উত্তর কোনো ভুল করিনি। তাই বারবার আপনাদেরকে আমি অনুরোধ করছি, শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি, আমার নামে অপপ্রচার করার আগে আপনারা বিষয়টি ভালো করে দেখুন। আমি অ্যাপ্রোপ্রিয়েট আনসার লিখে দিয়েছি। এই দুটি এই বাক্যটির এই এই যে এই বাংলা বাক্যটিকে রামেরা দুই ভাই রামরা দুই ভাই, এই বাক্যটিকে ট্রান্সলেট করতে গেলে দুটি অ্যাপ্রোপ্রিয়েট আনসার, অন্য আনসার হতে পারে বাট অন্য আনসার হতে পারে বাট দুটি অ্যাপ্রোপ্রিয়েট আনসার সেটি হলো Ram and his brother are two in number অথবা রাম হ্যাজ ওয়ান ব্রাদার। এই দুটি হলো অ্যাপ্রোপ্রিয়েট আনসার। আমি কিন্তু এটা বলিনি এর কোনো তৃতীয় আনসার হতে পারে না, কিন্তু আপনারা বলেছেন আমার উত্তরটি ভুল, তাই এই অভিযোগের জন্য পুনরায় আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম। এটা জানানোর জন্য আমি কোনো উত্তর ভুল লিখিনি, আমি উত্তর সঠিক লিখেছি। তাই সমস্ত দর্শকবৃন্দদের নিকট আমার একান্ত অনুরোধ, আপনারা আমার নামে অপপ্রচার করবেন না, বিষয়টি দেখুন, তারপর আপনারা আমার সম্পর্কে কমেন্ট লিখুন। যাই হোক, আমি শুধুমাত্র অভিযোগের উত্তর দেওয়ার জন্য ভিডিওটি বানালাম। যাই হোক, আপনাদের কি রিয়েকশন, আপনাদের কি কমেন্ট অবশ্যই লিখে জানান। ধন্যবাদ।